বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। shobujer chowa থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো এই রিমেলের তান্ডবে আমার ছাদ বাগানের অবস্থা খুবই করুণ। আমার তিনটা গাছ পড়ে গেছে, যেহেতু আমার বাগানের চারপাশে রেলিং নাই, রেলিং দিতে পারিনি। তো গাছগুলো যদিও আমি কিছুটা সেপে রেখেছিলাম, তারপরও প্রচণ্ড বাতাস, এত বাতাসে আমার তিনটা গাছ পড়ে গেছে, দুইটা লেবু গাছ আর একটা ডালিম গাছ। তো মাটিগুলোও তুলে আনতে পারিনি, মোটামুটি যতটুকু মাটি তুলে এনেছি ততটুকুই। এখন গাছটা যদি না বসাতে পারি তাহলে গাছটা তো মরে যাবে। সেই জন্য এই বৃষ্টিতে ভিজে ভিজেই তাড়াহুড়া করে আমি ছাদে আসলাম। এখনও কিন্তু বৃষ্টি পড়তেছে। তো এসে আমি তাড়াহুড়া করে আমার যা যা ঘরে ছিল আর দুইটা গার্ডেনিং ব্যাগ বানানো ছিল, সেই দুইটা ব্যাগে আর একটা ঝুড়ি ছিল, ওই যে ময়লার ঝুড়ি, সেটাতে। আর এই বালতিটা ফুটা নাই, এই বালতিটা নিচে নিয়ে যাবো ফুটা করে এই লেবু গাছটা বসাবো। দুইটা লেবু গাছ পড়ে গেছে, একটা ডালিম গাছ, ডালিম গাছে অনেকগুলো ডালিম ধরেছিল, সেগুলো পড়ে গেছে। তারপরে পেঁপে গাছটা পড়েনি, কিন্তু পেঁপে গাছের পেঁপেটা পড়ে গেছে। তা মোটামুটি ফলগুলো পড়ে গেছে, আর ফলগুলো এই বছর আর পাবো না। আর অন্যান্য গাছগুলো মাশাআল্লাহ আমার সবই ঠিক আছে, সব মোটামুটি, এগুলো আর পড়েনি। শুধু উত্তর দিকে যে তিনটা গাছ ছিল আমার, এই গাছ তিনটাই পড়েছে, কারণ বাতাসটা ওই দিকের থেকেই বেশি এসেছে। আর এই পাশের গাছগুলো মাশাআল্লাহ ঠিক আছে, কোনো সমস্যাই হয় নাই। তো এই বাকি যে তিনটা গাছ পড়ে গেছে, এই গাছগুলো আমি বসাবো, কিভাবে বসাবো, এবং অল্প একটু মাটি, এক ভাগ মাটি আর তিন ভাগ হাবিজাবি উপকরণ দিয়ে আমি গাছ বসাই সবসময়ই। আপনাদেরকে প্রতিটা ভিডিওতেই কিন্তু আমি এইভাবে দেখাই আমি কিভাবে গাছ বসাই, আর মাটি ছাড়া আমি গাছ বসাই। তো এইভাবে আজকেও এই যে তিনটা গাছ আমার পড়ে গেছে, সেই তিনটা গাছ মাটি ছাড়াই বসাবো। যতটুকু মাটি ওদের মানে গোড়াতে আছে সেইটুকু দিয়ে, আর যতটুকু তুলে আনতে পেরেছি ততটুকুই মিশিয়ে দিব। আর বাকি অন্যান্য উপকরণ যেমন সবজি পচা, তারপরে ছাদ বাগান ঝাড়ু দেওয়া, ময়লা আবর্জনা বস্তাতে আমি যেগুলো ভরে রাখি সেইগুলো, তারপরে কাগজ, এইগুলো দিয়ে আমি বাকিটা পূরণ করে গাছটা বসিয়ে দেব, গাছগুলো বসিয়ে দেব। তো বসাবো যখন আমি আপনাদেরকে দেখাবো আমি কিভাবে গাছগুলো বসিয়েছি। কিছু কিছু গাছ বসিয়ে ফেলেছি অল্প একটু মাটি দিয়েই, কিন্তু বাকি উপকরণগুলো দিব আস্তে আস্তে। তো আপনাদেরকে একটু আগে আমার বাগানের চারপাশটা একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি, আমার বাগানের বর্তমান অবস্থাটা কি হয়েছে। তো মিষ্টি কুমড়া গাছের মিষ্টি কুমড়ার ফুলগুলো পড়ে গেছে।
মাচাটা বাঁকা হয়ে গেছে, তারপর অনেক কিছুই মোটামুটি ইয়ে হয়ে গেছে। আর ছাদ বাগানটা তো অনেক ময়লা হয়েছে, অনেক পাতা অনেক পড়েছে, অনেক পাতালতা পড়েছে, সেগুলো কিছুটা পরিষ্কার করব। তো সব কিছু আপনাদেরকে শেয়ার করতে পারবো না। মোটামুটি গাছগুলো যে বসিয়েছি সেই গাছগুলো কিভাবে বসালাম সেইগুলো কিছুটা আপনাদেরকে দেখাবো। আশা করি অবশ্যই আপনারা মনোযোগ সহকারে আমার ভিডিওটা দেখবেন। আর সবারই তো এই প্রবলেমটা হয়েছে বাগানের, যেহেতু ঝড় গেছে, প্রচণ্ড বাতাস, সেই বাতাসে গাছ ঠিক রাখা কঠিন। তো এই প্রকৃতির নিয়মে কিন্তু আমাদের চলতে হয়। আবার নতুন করে আমার বাগানটাকে সাজাতে হবে। অনেক এলোমেলো হয়ে গেছে, অনেক ময়লা হয়ে গেছে, তারপরে অনেক ক্ষয়ক্ষতিও হয়েছে। সব কিছু মিলিয়ে আবার নতুন করে সাজাতে হবে। কারণ শীত আসলে যখন প্রকৃতির একটা নিয়ম, সেই শীতের সময় কিন্তু গাছের অনেক প্রবলেম দেখা দেয়, সেগুলোরও মোকাবেলা করতে হয়। আবার ঝড় বৃষ্টি এগুলির সাথেও কিন্তু আমাদের এই প্রতিকূলতার অবস্থান থেকেও কিন্তু আমাদেরকে ছাদ বাগানের গাছকে বিভিন্নভাবে বিভিন্ন উপায়ে রক্ষা করতে হয়। আর প্রতিনিয়তই কিন্তু আমাদের কাজ থাকে ছাদ বাগানের পরিচর্যার উপরে, তাই প্রতিদিনই কিন্তু আমাদের কাজ করতে হয়। কি পেলাম আর কি পেলাম না সেটার হিসাব তো বাদই দিয়ে দিলাম। যেমন যে পেঁপেটা পড়ে গেল, ডালিমগুলো পড়ে গেল, তো এগুলো তো আর এই বছর আর পাচ্ছি না। তো অনেক কষ্ট করে গাছ লাগাই, গাছের যত্ন করি, যখন একটা ফল ফুল আসে সেগুলো যদি আবার ঝরে পড়ে যায় তখন সত্যি খুবই কষ্টদায়ক। তো যাই হোক, কষ্টটাকে গুছাতে হবে, যেহেতু প্রকৃতির নিয়ম, এটা কারো দোষ না, কাকে দোষ দিব। তো সহ্য করে নিয়ে আবার নতুন করে আবার সাজাতে হয়, আবার আমাদের এই সুন্দর করে বাগানটাকে আবার গুছাতে হবে, আবার নতুন করে সাজাবো, আবার সাজিয়ে গুছিয়ে যখন দাঁড় করাবো, আবার প্রকৃতির নিয়মে হঠাৎ হয়তো বা কখনো এরকম মোকাবেলায় আমাদের পড়তে হয়, অনেক কিছু হারাতে হয়, আবার অনেক কিছু পেয়েও যায়। এই না পাওয়া না পাওয়া নিয়েই কিন্তু আমাদের ছাদ বাগানটা। তো বাগান করেছি, করে যাব, কি পেলাম না পেলাম এটার হিসাব নাই বা করলাম। তো এই যে আমার ভেন্ডি হয়েছে, প্রতিদিনই 3টা 4টা করে ভেন্ডি হয়, সেগুলো তুলে তুলে জমিয়ে জমিয়ে তারপরে যখন অনেকগুলো হয় তখন একটা ভাজির করা যায়, সেভাবেই করি। তো বাগানটাকে ঘুরে ঘুরে দেখাচ্ছি আপনাদেরকে, আর কাজও করব পাশাপাশি, সবই দেখাবো আপনাদেরকে।
এখানে আমার সিম গাছ, লাউ মানে বরবটি গাছ, সব 3-4টা গাছ, ধুন্দুল গাছ সব মিশিয়ে একটা মাচার উপর তুলে দিয়েছি। সেটাও বাঁকা হয়ে গেছে, এটাকে ঠিক করতে হবে। আর এই গার্ডেনিং ব্যাগটা এই উপকার যে গার্ডেনিং ব্যাগ পড়ে গেলেও ভাঙে না। আর আমার যে গাছগুলো ছিল সেইগুলো ছিল টবে, প্লাস্টিকের টবে। টবগুলো পড়ে দুইটা টবই ভেঙে গেছে, তিনটা টবই ভেঙে গেছে, আর টবগুলো কাজে লাগানো গেল না। তো এই প্লাস্টিকের ব্যাগ এখন থেকে আমি ইউজ করব ভাবছি, যে বাগানে, ছাদ বাগানের গাছগুলো প্লাস্টিকের এই গার্ডেনিং ব্যাগগুলোতেই সবচেয়ে ভালো থাকে এবং ভাঙার ভয় থাকে না, পড়ে গেলেও ভাঙে না। এগুলি মাটি সরে যায়, ব্যাগগুলো ঠিক থাকে। সেই জন্য আমি এই গার্ডেনিং ব্যাগগুলো আমি কাগজ কিনে এনে এভাবে ঘরে তৈরি করে আমি গাছগুলো বসাই। তো সবগুলো গাছই আস্তে আস্তে বসাবো। তো অনেক গাছই আমার বস্তায় আছে, বিভিন্ন ইয়াতে আছে। তো সবগুলো গাছ এভাবে এই ব্যাগগুলো একটু একটু করে তৈরি করে করে এনে এগুলো বসায়া তারপরে একটু মানে যেহেতু রেলিং নাই আমার বাগানের, সেহেতু আমি একটু সরিয়ে সরিয়ে একটু সামনের দিকে আগায় আগায় বসাবো। তো দেখাচ্ছি আপনাদেরকে, এখানে ছাদে পানিও জমে গেছে, ময়লা জমে গেছে, এগুলোকে ঝাড়ু দিব, পরিষ্কার করব। তো এইগুলো আপনাদের সাথে শেয়ার করতে পারবো না, কারণ এগুলোর অনেক কাজ, মোবাইল নিয়ে নিয়ে এগুলো কাজ করা যায় না। তো যতটুকু আমার সম্ভব হয়েছে ততটুকুই আমি আপনাদেরকে দেখাচ্ছি। তারপরে গাছগুলো বসাবো। এর ভিতরে আমি ওই বালতিটাকে ফুটা করে নিয়ে আসবো, নিয়ে এসে ওই লেবু গাছটা বসাবো। আর কি কি উপকরণ দিয়ে আমি গাছগুলো বসিয়েছি সেগুলো আমি আপনাদের সাথে শেয়ার করব, কারণ মাটির খুব প্রবলেম, মাটি আমার নাই, আমি এই কাগজ টাগজ দিয়েই মাটি তৈরি করি। বিশেষ করে এখন আর আমি মাটি কিনিও না, মাটির জন্য আমি চিন্তাও করি না। মাটি যতটুকু গাছের গোড়াতে থাকে ততটুকুর সাথে কাগজ টাগজ দিয়ে, কিচেন ওয়েস্ট, ছাদ বাগানের ঝাড়ু দেওয়া ময়লা আবর্জনা এগুলো সব দিয়ে আমি গাছ বসাই। এখন ডালিম গাছটা তুলে এনেছি, কিন্তু ডালিম গাছের এটাতে মাটি খুবই কম। তো এখন এই বাকিটুকু আমার ব্যাগটাকে ভরতে হবে। তো এই যে কাগজ দিয়ে আমি বাকিটুকু ভরে দিচ্ছি। ভরে দিচ্ছি এই কারণে এই কাগজগুলো কিন্তু গলে গলে মাটির সাথে মিশে মাটিতে পরিণত হয়ে যাবে, আবার মাটি হয়ে যাবে।
এমনি আমি প্রতিটা গাছই আমি কিন্তু এইভাবে বসাই, আমি পর্যাপ্ত মাটি ইউজ করি না। তো মাটিতে লুডো হয় বেশি, গাছ সরানো কঠিন হয়ে যায়। আর <clears throat> যেহেতু এইগুলোর এই উপকরণ দিয়ে গাছ ভালো থাকে এবং গাছ আমার হয় সুন্দর, তাহলে আমি মাটির চিন্তাটা করব কেন? সেই জন্য আমি এখন আর মাটির চিন্তাই করি না। মাটি যতটুকু থাকে মোটামুটি এক ভাগ মাটি আর তিন ভাগ এই হাবিজাবি উপকরণ দিয়ে আমি গাছ বসাই। তো এই যে ডালিম গাছটাতে দেখুন, আমি এই যে কাগজ দিয়ে বাকি অংশটুকু ভরে দিলাম, আর <clears throat> কিছুটা কিচেন ওয়েস্টও দিয়েছি, আর এই কাগজগুলো দিয়ে দিচ্ছি। আমার বস্তাতে যা যা আছে এই সবগুলো আগে নিচে দেই, নিচে দিয়ে তারপরে গাছটা বসিয়ে তারপরে এই যে কাগজ আরো হাবিজাবি সবকিছু দিয়ে তারপরে গাছটা বসাই। তা আমার কিছু আবার <clears throat> কলার ওই যে কাঁদি, কলা যে এটাতে থাকে সেই কাঁদিগুলো অনেকগুলো এনেছিলাম, সেটা বস্তাতে ছিল, বস্তাতে পচে পচে একেবারে গলে গেছে। তো ওই কাঁদিগুলো আমি গাছের মধ্যে দিয়ে দিব, কিছু কিছু গাছে। তো এটাতে কিন্তু অনেক উপকার। একটা কলার খোসা, কলার গাছ, কলার মোচা, মানে কলার যাবতীয় কলা গাছের যা যা মানে <clears throat> protein খনিজ পদার্থ থাকে, এই সবগুলো কিন্তু গাছের জন্য খুব উপকার। তো এই জন্য আমি এটাও দিব। তাতে আমার হবে কি, মাটির চাহিদাটাও পূরণ হবে, আর গাছটাও ভালো থাকবে, আর জায়গাটাও পরিপূর্ণ হয়ে গেল, টবটাও আমার ভরে গেল। এইভাবে কিন্তু আমি মাটি তৈরি করি। আর মাটি আমি কিনিই না, মানে কারণ এত পর্যাপ্ত মাটি কিনে, বিশেষ করে মাটির ওজন অনেক, ছাদেরও লুড হয় বেশি, দ্বিতীয়ত মাটি তোলাও কঠিন, সব দিক মিলিয়ে মাটি এখন আর আমি মাটি কিনিই না, মাটির চিন্তাও করি না। আমি এই বস্তাতে হাবিজাবি ভরে ভরে এগুলোতে দিয়ে সবজি টবজি হাবিজাবি যত হয় প্রতিনিয়ত আমার ছাদ বাগান ঝাড়ু দেওয়া, পরিষ্কার ময়লা আবর্জনা সেগুলো জমিয়ে জমিয়ে এইভাবে বস্তায় ভরে রাখি। এগুলো পচে পচে গলে গলে একেবারে ঝরঝর হয়ে যায়। এগুলো আবার মাটির ইয়াতে টবের নিচে দিয়ে দেই, এগুলো আবার ওই পচতে থাকে, নিচেই পচতে থাকে, তাতে কিন্তু গাছেরও কোনো ক্ষতি হয় না। তো এইভাবে আমি এগুলো জোগাড় করে করে আমি এগুলো দিয়া, তাতে হয় কি ছাদটাও পরিষ্কার থাকে, বাগানের হাবিজাবি নোংরাগুলোও পরিষ্কার হয়ে যায়, আর গাছও ভালো থাকে, গাছে এগুলো পচে পচে গলে যায়। এমনিও তো প্রকৃতির নিয়মে মানুষ যখন মাটিতে গাছ লাগায়, সেই গাছের মধ্যে, গাছের নিচে কিন্তু বিভিন্ন উপকরণ পড়ে যায়, পড়ে থাকে। পচা পাতা লতা এই সব মিশে কিন্তু মাটি হয়ে যায়। তো ওইসব গাছ কিন্তু বেঁচে থাকে। তা আমাদের গাছ বাঁচবে না কেন? আমরাও সেই সব উপকরণ যদি এইভাবে দিয়ে দেই, দিয়ে আস্তে আস্তে মাটিতে মিশে মিশে এগুলো পচে পচে যায়, পচে গিয়ে মাটির সাথে মিশে যায়, মিশে একটা সুন্দর একটা জৈব সারও তৈরি হয়। এবং এই জিনিসটা খাবারের চাহিদাও পূরণ করে, জৈব সারও হয়, মাটির উর্বরতাও বৃদ্ধি হয় এবং গাছও বৃদ্ধি পায়, গাছও ভালো থাকে, সুন্দর থাকে, গাছের খাবারের যোগানো হয়ে যায়। তো যার কারণে আমি এখন আর মাটি দেই না, এই যে এই সব উপকরণ দিয়েই কিন্তু আমি গাছ বসাই। আর কিছু কিছু বস্তাতে এখনো কিছু গাছ আছে, এইগুলো একটা একটা করে গার্ডেনিং ব্যাগ কিনে কিনে আমি বানিয়ে বানিয়ে এগুলো বসাচ্ছি। তাতে ছাদটাও দেখতে সুন্দর দেখা যাবে আর ঝরঝরা থাকবে। আর এইসব বস্তা টস্তাতে গাছ যখন লাগাই, এইগুলি বস্তাগুলো ঠিক থাকে না, নষ্ট হয়ে যায়, মাটি পড়ে যায়, বাগানটাকেও দেখতে অসুন্দর মনে হয়। তো সেই জন্য ভাবলাম যে এইসব মিশিয়ে মিশিয়ে যদি আমি গাছ বসাই তাহলে আমার বাগানের এই হাবিজাবিগুলো পরিষ্কার হয়ে যায়, আর এগুলো আমার ফেলতে হয় না, ওই ফেলনা জিনিস দিয়ে আবার নতুন করে আমার গাছগুলো তৈরি হয়ে যায়। তো আপনারাও এইভাবে গাছ বসাবেন, কারণ আমি যেভাবে গাছ বসাই এই প্রতিটা গাছ আমার ছাদ বাগানের সব গাছগুলো কিন্তু আমার এইভাবে বসানো। এই যে সবজিগুলো বসিয়েছি, মরিচ, বেগুন, এইগুলোর এই ব্যাগের নিচেও কিন্তু আমি কাগজ, কিচেন ওয়েস্ট, ছাদ বাগান ঝাড়ু দেওয়া ময়লা আবর্জনা, এই সব মিশিয়ে মিশিয়ে কিন্তু মাটিটা আমি তৈরি করেছি এবং সেই মাটির ভিতরে কিন্তু এই গাছগুলো আমি বসিয়েছি। মাশাআল্লাহ, একটা গাছও আমার নষ্ট হয়নি। এই যে দেখুন একটা প্লেন যাচ্ছে, আকাশে মেঘ এখনো, আর টিপ টিপ তো বৃষ্টি পড়তেছে। আমি বৃষ্টিতে ভিজে ভিজেই এই কাজগুলো করতেছি, কারণ এখন যদি আমি গাছগুলো না বসাতে পারি তাহলে গাছগুলো রোদ আসলেই গাছগুলো ঝুলে যাবে এবং মরে যাওয়ার সম্ভাবনা থাকবে। তাই এই ঠান্ডা ঠান্ডা অবস্থায় বৃষ্টিতে ভিজে ভিজেই আমি গাছগুলো তাড়াহুড়া করে বসাচ্ছি। বসিয়ে তারপর যদি আবার বৃষ্টি আসে তাহলে তো ভালোই হইলো, আর না আসলেও আমার গাছগুলো ভালো থাকবে, কারণ গাছগুলোর মাটি আর যে কাগজগুলো দিয়েছি সেগুলো ভিজা ভিজা আছে, সেগুলো অবস্থায় আমার গাছ এখন আর কিচ্ছু হবে না। আর যে পরিমাণ ঝড় হয়েছে, বৃষ্টি হয়েছে, তাতে গাছে যে পরিমাণ পানি আছে এখনো, যদি আমি 2 দিন পানি নাও দিই তাতে কিন্তু আমার গাছ নষ্ট হবে না। তো এইভাবেই কিন্তু আমি গাছ বসাই, আপনারা এইভাবে গাছ বসাবেন। আর ছাদ বাগানটাও কিন্তু আমার পাশাপাশি ঝাড়ু দিতে হবে, এই কাজগুলো সেরে আমি বাগানটাকে ঝাড়ু দিব, দিয়ে আবার যে ময়লা আবর্জনাগুলো জমেছে সেইগুলোকে আবার তুলে একটা বস্তাতে রেখে দিব। সে বস্তাতে রাখলে আবার এইগুলো ভিজে ভিজে আবার একটা কম্পোজ জৈব মাটি তৈরি হয়ে যাবে। এই যে লিচু গাছটা, এই গাছটা একটা ছোট্ট টবে ছিল, টবটা ছিঁড়ে গেছে আর জায়গাটাও খুব ছোট ছিল। তা ভাবলাম যে এই ব্যাগটা যেহেতু আমি তৈরি করেছি, তো এই ব্যাগটাতে ওই ব্যাগটা সরিয়ে তারপরে এই ব্যাগটাতে বসিয়েছি। এই লিচু গাছটা কিছুদিন আগে পাতাগুলো সব পুড়ে গেছে। আমি ছিলাম না বাড়িতে, ঢাকার বাইরে গেছিলাম, এসে দেখি পানি দেওয়া হয় নাই, গাছের পাতাগুলো পুড়ে একেবারে খড়খড় হয়ে গেছে, সবগুলো পাতা ঝরে গেছে। তো সেই ঝরা পাতাগুলো জমিয়ে এটার মধ্যে নিচে দিয়ে দিয়েছি। আর এই যে এই ব্যাগটা ছিঁড়ে গেছে, এই ব্যাগটার থেকে সরিয়ে, আর ব্যাগটাও ছিল খুব ছোট, তো গাছটা জায়গা পাচ্ছিল না, তাই ভাবলাম বড় একটা গার্ডেনিং ব্যাগ যেহেতু তৈরি করেছি এটাতে বসিয়ে দেব। তো এটাতে বসালাম, এটার ভিতরে যতটুকু মাটি ছিল অতটুকু মাটি দিয়ে বসালাম, আর বাকি ওই বস্তাতে আমার যা কিচেন ওয়েস্ট হাবি জাবি যা ছিল, আর এই যে কলার কাঁদি, এইগুলো সব পুড়ে এই জায়গাটা ভরে দিলাম। তো মাটির কাজটাও হয়ে গেল আমার, আর গাছটাও আমার লাগানো হলো, কারণ এত অল্প মাটি দিয়ে তো গাছ বসানো যাবে না, গাছ নড়বে। তো সেই জন্য এইগুলো দিয়ে, এইসব উপকরণ দিয়ে কিন্তু আমি গাছ বসাই। এই যে এই লিচু গাছটা বসিয়েছি, একটা পাতাও নাই, কারণ সবগুলো পড়ে গেছে, কিন্তু গাছটা আমার বেঁচে আছে। আর এই যে লেবু গাছটা বসালাম, এটাতে কাগজ দিয়ে দিলাম আর অল্প একটু মাটি দিলাম। আর ওই যে ডালিম গাছটা, এটা তো কাগজ টাগজ হাবি জাবি উপকরণ দিয়ে এগুলো বসালাম, নিচে অল্প একটু মাটি আর কলার কাঁদিও কিছু দিয়ে দিলাম। তো এটাতেও আয়রনের ঘাটতি পূরণ হবে, অনেক উপকার হবে এটার রসটা, গাছ খাবারও পেয়ে যাবে, গাছে আমার খাবার দিতে হবে না। তো এইভাবে আমি কিন্তু গাছ বসাই, কারণ আমার এই অভিজ্ঞতা হয়েছে এই ছাদ বাগান করার পর থেকে। ভাবলাম যে এত গাছ আমার, এগুলোকে মাটি দিয়ে গাছ বসানো কত কঠিন বিষয়, মাটি কিনে আনাও কঠিন বিষয়। তো সেগুলো যদি আমি এইভাবে না করে এইভাবে বসাই তাহলে গাছও আমার ভালো থাকে। এই যে আমার লাউ গাছটা দেখুন কত সুন্দর হয়েছে, কাগজ দিয়েছি আর কিচেন ওয়েস্ট আর কিচ্ছু না, এই ঝুড়িটা সম্পূর্ণ এইভাবে করেছি।
তবে আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, shobujer chowa-র পাশে থাকবেন। আর যারা আমার ভিডিওগুলো দেখেছেন অসংখ্য ধন্যবাদ সবাইকে। আজকে এই পর্যন্তই। অনেক কাজ করেছি, সব কিছু আপনাদেরকে দেখাতে পারিনি, তাই কারণ এত বড় ভিডিও দেখানো সম্ভব না। আজকে এই পর্যন্তই। আল্লাহ ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।